নমস্কার, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের কাছে। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের বলে শোনাবো, আমাদের জীবনে বাস্তুশাস্ত্রের কিছু নিয়ম নীতি আছে। সেই নিয়ম নীতিগুলি আমরা যদি মেনে চলতে পারি তাহলে অবশ্যই আমাদের জীবন ভালো ও সুন্দর হয়ে উঠবে। রাতে শোয়ার সময় এঁটো মুখে এবং পা না ধুয়ে ঘুমোনো উচিত নয়। দ্বিতীয়ত, রাতে শোয়ার সময় ঘরে অবশ্যই কর্পূর জ্বালিয়ে ঘুমোনো উচিত। এতে পজিটিভ শক্তির সঞ্চার ঘটে। এটি আপনাকে মানসিক শান্তি দেবে এবং আপনিও মানসিক চাপ মুক্ত অনুভব করবেন। তৃতীয়ত, রাতে শোয়ার সময় অবশ্যই রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা উচিত। রান্নাঘর অপরিষ্কার রাখলে মা লক্ষ্মী রুষ্ট হন এবং বাড়িতে দারিদ্রতা বাস করে। চতুর্থত, মনে রাখবেন, দক্ষিণ ও পূর্ব দরজার দিকে পা রেখে কখনো ঘুমোতে নেই। এতে স্বাস্থ্য এবং উন্নতিতেও বাধা সৃষ্টি হয়। পূর্ব দিকে মাথা করে ঘুমোলে জ্ঞান বৃদ্ধি পায়। দক্ষিণ দিকে মাথা করে ঘুমোলে সুখ, শান্তি, সুস্বাস্থ্য আরও সমৃদ্ধি প্রাপ্ত হয়। রাতে ঘুমানোর আগে ঈশ্বরকে ধন্যবাদ জানানো উচিত। তারপরে বাম দিকে পাশ ফিরে শোয়া উচিত। এতে পাচন ক্রিয়া মজবুত থাকে। এর ফলে স্বাস্থ্য ভালো থাকে এবং বাড়িতে পজিটিভ এনার্জি বজায় থাকে। রাতে ঘুমানোর আগে নেগেটিভ কিছু নিয়ে ভাববেন না, কারণ ঘুমানোর দশ মিনিট আগে এবং ঘুম থেকে ওঠার পনেরো মিনিট খুব সংবেদনশীল হয়ে থাকে। বলা হয় এ সময় আপনি যা ভাববেন তা বাস্তবে ঘটতে শুরু করে। তাই সব সময় ভালো চিন্তা করুন। রাতের খাবার শোয়ার অন্তত দু ঘন্টা আগে করুন। চেষ্টা করবেন রাতে খাবার সাধারণ আর হালকা রাখার। এরপরে বজ্রাসন বসুন, প্রাণায়াম করে সবশেষে শবাসন করে শুয়ে পড়ুন। শোয়ার বিছানা সুন্দর, নরম, মোলায়েম এবং আরামদায়ক হওয়া উচিত। চাদর বালিশের রং এমন হওয়া উচিত যেটা আমাদের চোখ আর মনকে শান্তি প্রদান করে থাকে। বিজ্ঞান অনুসারে বেঁকে শুলে শিরদাঁড়ায় ক্ষতি হয়ে থাকে, তাই সব সময় সোজা হয়ে শোয়ার চেষ্টা করুন। উল্টো করে ঘুমোতে নেই, এতে নেগেটিভ এনার্জি আসে। যে ব্যক্তি সকালে উঠে নিজের বিছানা পরিষ্কার না করে তার জীবনে অর্থের অভাব হয়ে থাকে। যদি আপনি ভাঙা জিনিস ব্যবহার করে থাকেন তাহলে আপনার জীবনেও ধন সম্পত্তির সংক্রান্ত সমস্যা তৈরি হয়ে থাকে।
আপনি নিজের বাড়িতে কখনো নোংরা আবর্জনা রাখবেন না। আত্মীয়দের সাথে কখনো খারাপ ব্যবহার করবেন না। এতে ধন সম্পদের দেবী মা লক্ষ্মী রুষ্ট হয়ে থাকেন। অনেক মানুষের স্বভাব থাকে সন্ধেবেলায় ঘুমোনো, কিন্তু এটা উচিত মানা হয় না। এতে মা লক্ষ্মী আপনার ওপর রাগ করেন। অনেক মানুষ দাঁত দিয়ে নখ কাটে, কিন্তু এটা উচিত নয়। এতেও মা লক্ষ্মী আপনার প্রতি অসন্তুষ্ট হন আর বাড়িতে দুঃখ দারিদ্রতা আসে। মহিলাদের দাঁড়িয়ে দাঁড়িয়ে চুল বাঁধা উচিত নয়। যে ব্যক্তি সকালে সূর্য ওঠা পর্যন্ত ঘুমিয়ে থাকে তাকে জীবনে আর্থিক সমস্যায় পড়তে হয়। অনেক মন্দিরের পূজার ধূপ প্রদীপকে ফু দিয়ে নিভিয়ে দেন, এতে মা লক্ষ্মী ক্ষুব্ধ হয়ে যান। এটা উচিত নয়। হাত না ধুয়ে কখনো খাবার খাওয়া উচিত মানা হয় না। রাতে খাবার জলকে কখনোই খুলে রাখতে নেই। খাবার খাওয়ার আগে সবসময় ঈশ্বরকে অবশ্যই ধন্যবাদ জানাতে হয়। এতে আপনার ঘরে কখনো অর্থ এবং খাদ্যের অভাব হয় না এবং আপনার ঘরেও মা লক্ষ্মী বাস করেন। বাড়িতে কখনো জুতো বা চটি উল্টো করে বা ছড়িয়ে ছিটিয়ে রাখতে নেই, সব সময় সাজিয়ে রাখবেন। রাতে ভুলেও ঘরে ঝাড়ু দিতে নেই, এতে মা লক্ষ্মী আপনার বাড়ি ছেড়ে চলে যান। বাড়িতে মাকড়সার জাল সব সময় পরিষ্কার করে দিন। বাড়িতে মাকড়সার জাল হলে মা লক্ষ্মী রাগ করেন। স্নান না করে খাবার খাওয়া উচিত নয়, এতেও মা লক্ষ্মী আপনার ওপর ক্ষুব্ধ হন। কিছু লোকের অভ্যাস থাকে যেখানে সেখানে থুতু ফেলা, কিন্তু এই অভ্যাসের জন্য আপনাকে আর্থিক সমস্যায় পড়তে হতে পারে। বাড়ির সমস্ত আয়না শুধুমাত্র উত্তর বা পূর্ব দিকে রাখা উচিত। দক্ষিণ ও পশ্চিম দেওয়ালে আয়না রাখা উচিত নয়, এর ফলে বাড়িতে দারিদ্রতা বাস করে। খাবার পরিবেশন করার সময় এক হাত দিয়ে প্লেট ধরবেন না, সর্বদা প্লেট দুই হাত দিয়ে ধরা উচিত। দক্ষিণ দিকে মুখ করে খেতে বসতে নেই। এই দিক মৃত্যুর দেবতা যমরাজের এবং মৃত মানুষের বলে মানা হয়ে থাকে। খাবার টেবিল কোনো সময় খালি রাখতে নেই। খাবার টেবিলে সব সময় খাবার জিনিস রাখলে বাড়িতে উন্নতি থাকে। চেয়ারে বসে পা নাড়িয়ে নাড়িয়ে খাওয়া অশুভ বলে মনে করা হয়। এছাড়াও প্লেট হাতে করে তুলে নিয়ে খেতে নেই। বিছানায় বসে কোনো সময় খাবার খেতে নেই, এতে মা লক্ষ্মী রাগ করেন। খাবার পরে কখনো প্লেটে হাত ধুতে নেই। খাবার পরে এঁটো প্লেট নিয়ে বেশিক্ষণ বসে থাকা উচিত মানা হয় না এবং এঁটো বাসনকে বেশিক্ষণ সিঙ্কেও রাখা ঠিক নয়।
রাত্রে রান্নাঘরে এঁটো বাসন রাখা উচিত নয়। রাতে যদি কোনো কারণে ধোয়া সম্ভব না হয় তাহলে সেটা রান্নাঘরে কখনোই রাখবেন না, বাইরে রেখে দিন। যদি আপনি বাড়িতে ডাইনিং টেবিল রাখতে চান তাহলে চেষ্টা করুন যাতে টেবিল গোল না হয়। রান্নাঘরে ফ্রিজ বা মিক্সার বা কোনো ভারী জাতীয় জিনিস রাখলে সবসময় দক্ষিণ ও পশ্চিম দিকের দেওয়াল ঘেঁষে রাখতে হয়। সন্ধেবেলায় কখনো কাউকে দুধ, দই আর লবণ দান করতে নেই, এতে মা লক্ষ্মী রাগ করেন। এটা আর্থিক দিক থেকে খুব ক্ষতিকারক হয়ে থাকে। অনেক দিন ধরে খালি আর অন্ধকারে পড়ে থাকা ঘরে বা নিস্তব্ধ জায়গায় কখনো ঘুমোতে নেই। নোংরা হাত পায়ে বা এঁটো মুখে বিছানায় ঘুমোনো উচিত নয়। রাতে পা মুখ না ধুয়ে ঘুমোনো উচিত নয়। ভাঙা জিনিস, বিশেষ করে ভাঙা কাচ, খারাপ ইলেকট্রিক জিনিস বাড়িতে কখনো রাখা উচিত নয়। খাবার খাওয়ার সময় সরাসরি মাটিতে বসে খাবার গ্রহণ করা উচিত নয়, এর জন্য আসনে বসে খাবার গ্রহণ করতে হয়। খাবার খাওয়ার সময় অন্য কারোর সাথে একই প্লেটে খাবার খেতে পারেন, কিন্তু একজন খাওয়ার পরে সেই এঁটো প্লেটে কখনো খাবার খাবেন না। খাওয়ার পরে বা বাথরুম যাওয়ার পর সব সময় পা ধোয়া উচিত।